আমি এই যে গান্ধী ভবন মেট্রো স্টেশন থেকে, এখানে কংগ্রেসের পার্টি অফিস আছে, আমি পার্টি অফিস দেখার ইচ্ছা নেই। যাই হোক, গান্ধী ভবন মেট্রো স্টেশন থেকে আমি এখন বাস স্ট্যান্ডে, বাস স্টপের দিকে যাচ্ছি। এখন একটা অটো রিক্সা বলছে কাহা যায়েঙ্গে, Charminar যায়েঙ্গে। তা আপনি কিতনে লেঙ্গে? তো হচ্ছে একশো রুপিয়া, হান্ড্রেড রুপিয়া। আমাদের চার কিলোমিটার রাস্তা, पैदल में হেঁটে যায়েঙ্গে ইয়া বাস মে যায়েঙ্গে। তা উনি বলছেন যে কিতনে দেঙ্গে, তো আমি চিন্তা ভাবনা করে চল্লিশ রুপিয়া দেঙ্গে, যেহেতু অটোওয়ালা। তা বলছে ও তো বাস মে লে লেঙ্গে, ঠিক আছে বাস মে যায়েঙ্গে। যাই হোক চলুন। এখানে ফুটপাতে আছে অনেক কিছু, কিন্তু ফুটপাত ততটা ইয়ে নেই, ঘিঞ্জি নেই যতটা ফুটপাত ঘিঞ্জি আমাদের কলকাতায়। কলকাতা আমাদের উন্নত শহর, কিন্তু তার থেকে উন্নত শহরের মানে Hyderabad. আমার হাতে এখন অগাধ টাইম, মাত্র এগারোটা পাঁচ। আমি Charminar থেকে বেরোবো বারোটার সময়, মানে আটটা সাড়ে আটটা, মানে সন্ধ্যে আটটা সাড়ে আটটার সময়, রাত আটটা সাড়ে আটটার সময় Charminar থেকে আমি বেরোবো। অতএব আমার কাছে হিউজ টাইম আছে। দুটো জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, ভিডিও দেখতে থাকুন, সবই জানতে পারবেন। তো আপাতত আমার গন্তব্য Charminar. শহর উন্নত হবে না কেন? আমি বাসে বা যে কোনো বাসে উঠেছি, তাতে দেখা যাচ্ছে ঠিক এরকম টিকিট দিচ্ছে, মানে সরকারও ট্যাক্স পাচ্ছে, মানে এখানকার যে ওয়েস্ট বেঙ্গল এই সরি Hyderabad সরকার, তারাও ট্যাক্স পাচ্ছে, মানে পুরো অনলাইন টিকিট। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যদি এটা চালু হয় খুব ভালো হবে। বাসে অনলাইন টিকিট চালু করা অবশ্যই দরকার, এটা আমি মনে করি। তাহলে ওয়েস্ট বেঙ্গল যে সেলস ট্যাক্সটা ট্যাক্সটা সেটা ওয়েস্ট বেঙ্গল সরকার পাবে। আর Hyderabad এ দেখলাম প্রত্যেকটা বাসে এরকম টিকিট দিচ্ছে, ঠিক এরকম টিকিট দিচ্ছে, ওদের কম্পিউটার থেকে রসিদ বের, মানে কম্পিউটার ছোট্ট একটা কম্পিউটার মেশিন, তাতে রসিদ বের করে, তার থেকে রসিদ বের করে দিচ্ছে। তার মানে সেলস ট্যাক্সটা, আমি যে কুড়ি টাকা ভাড়া দিয়েছি তার যে সেলস ট্যাক্স, সেই ট্যাক্সটা Hyderabad সরকার পেয়ে গেল। এটা হচ্ছে Hyderabad ওল্ড সিটি, আর এখানে Charminar, মানে এখানে Charminar আছে। একটা সমস্যা হয়ে গেছে, সমস্যাটা এই, আমি তো Charminar চিনি না, এখন আমি কন্ট্রাক্টরকে বলে রেখেছিলাম যে Charminar আসলে আমাকে একটু অ্যালার্ট করে দেবেন। আর Charminar তো জায়গাটা একটুখানি জায়গা না, অনেক বড়, লেখা আছে বোর্ডে যে Charminar, কিন্তু আমি ভাবলাম বোধহয় Charminar যেখানে অবস্থিত সেই যে Charminar চারটে মিনার, Charminar কথার অর্থ হলো চারটে মিনার, সেই চারটে মিনার ওখানেই আমাকে নিয়ে যাচ্ছে। যার ফলে আমি আর কন্ট্রাক্টরকে কিছু বলিনি। এখানে এসে কন্ট্রাক্টর বললো যা আপনি একটু উল্টো দিকে কিছু দূর যান, Charminar পেয়ে যাবেন। যাক কোনো ব্যাপার না, আমি ঘুরতে এসেছি, যাক কিছুটা হেঁটে যাব। আর ম্যাপ আছে তো, গুগল ম্যাপ আছে, নো প্রবলেম। আর যদি মনে হয় একটা শপ আছে, দেখি কিছু কেনা যায় কিনা। গাড়ি দেখলেই ভয় লাগছে। ঈদের দিন মুখোমুখি অ্যাক্সিডেন্ট, মানে মুখোমুখি মোটরসাইকেল সংঘর্ষ আমার সঙ্গে, মোটরসাইকেল দেখলেই ভয় লাগছে। যাই হোক, এখানকার বিরিয়ানি নাকি বিখ্যাত। আগে Charminar টা দেখি, তারপর বিরিয়ানি। আর আমি আবার ভেজিটেরিয়ান তো, মানে মাংস ততটা আমি পছন্দ করি না, মাছ মাংস আমার ঠিক ভালো লাগে না। ভেজিটেরিয়ানটা আমার খুব ভালো লাগে। মাছ মাংস খাই তবে অল্প, মানে আমার খুব, আর বিশেষ করে বাইরে এসে ভেজিটেরিয়ানটা আমার খুব ভালো লাগে। মাছ মাংস আমি খাই না, তবু পরিস্থিতি অনুযায়ী কাজ হবে। এখন আপাতত আমি Charminar এ যাব। হ্যাঁ, তবে একটা কথা, আমার ভিডিও দেখতে ভুলবেন না। আমি কিন্তু Charminar এর যে সন্ধ্যেবেলার ছবি, রাত্রের ছবি, সেটাও দেখাবো। এটা Hyderabad এর ওল্ড সিটি, নিউ সিটির মতো অত জমজমাট না, ভালো। ওল্ড সিটি বহুত আচ্ছা, খুব ভালো। এ ভাই, Charminar ইতনে কিতনে দূর है?
अभी एक दो किलोमीटर है, सीधा सीधा जाते रहा,
हाँ, दो किलोमीटर
थोड़ा दूर है अभी।
तो ऑटो में जाएंगे।
ऑटो में जाते हैं, ऑटो बोलते चल।
আচ্ছা, দু কিলোমিটার রাস্তা বলছে। যাই হোক, অটো দেখি। হ্যাঁ, একটা অটোয় বসলাম, কুড়ি টাকা নেবে। এখানে বেশি ঘুরে লাভ নেই, আমি যেখানে যেখানে যাবো সেখানেই একটু বেশি বেশি করে ঘোরাই ভালো।
এখানে ঘুরে লাভ নেই, আমি যেখানে যেখানে যাব সেখানেই ঘোরাই ভালো। আর এলাকাটা দেখতে পাচ্ছি মুসলিমটা বেশি, আর যেখানে আমি নিউ সিটি সেখানে হিন্দুটা বেশি। যাই হোক, এখানেও হিন্দু আছে, ওখানেও মুসলিম আছে, সেটা ঘটনা না। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এখানে আকাশ, হ্যাঁ, ও আচ্ছা,
उतरो फिर बैठो। एक बार दिखा तो मैं क्या है कि कहीं भी देख के सामने
এখানে আকাশ।
बाबा कहाँ जा रहे हैं?
তো যাই হোক, আমি এখন চারমিনারের পাশে দাঁড়িয়ে আছি। সামনে দেখতে পাচ্ছেন Charminar. Charminar কথার অর্থ হলো চারটে মিনার, চারটে মিনার নিয়ে Charminar. এখানে সন্ধেবেলা বিরাট বড় মার্কেট বসে। যাই হোক, সন্ধেবেলা পর্যন্ত আমি থাকবো এখানে, অসুবিধে নেই। এখান থেকে আমি বেরোবো আটটার সময়, ঠিক আছে। চারমিনারের মাথায় ওঠা যায়, পঁচিশ টাকা করে টিকিট। চারমিনারের মাথায় উঠবো। আমি প্রত্যেকটা মুসলমান ভাইদের কাছে অনুরোধ করব, চিটিংবাজ করবেন না, চিটিংবাজি করবেন না। এই মাথায় টুপি দিয়ে আমাকে বলছে আংটি নিতে, খুব ভালো হবে। প্রথমে আমারে বললো, ডাকলো, ডেকে বলছে তোমার যা মানে কাজ করছো কোনো কাজে সাকসেসফুল হচ্ছে না, এই হেন তেন বলছে। আমি কাজ যদি সঠিকভাবে করি কেন সাকসেসফুল হবে না? আর মাথার উপর আল্লাহ আছে, আমি আল্লাহকে ভরসা করি। তো আমি বললাম যে আমি আংটির ওপর নয়, আল্লাহর উপরে ভরসা করি। হ্যাঁ, সৃষ্টিকর্তার উপরে ভরসা করি। সৃষ্টি মানে সৃষ্টি আমাকে কিছু করতে পারবে না, সৃষ্টিকর্তা যদি আমাকে কিছু করে তাহলে তিনিই করবেন। যাই হোক, এইসব প্ররোচনায় পা দেবেন না। হ্যাঁ, চারমিনারে আসবেন তো অনেক চিটিং বাস পাবেন, ফেরেব বাস পাবেন, হ্যাঁ, সেগুলো থেকে একটু দূরে থাকবেন। দেখছেন অনেক মার্কেটে অনেক কিছু বিক্রি হচ্ছে। সন্ধ্যেবেলা এখানে প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড। সামনে Charminar, ওই পাশে একটা মসজিদ আছে, আর এই পাশে একটা মসজিদ আছে। প্রথমে বলে রাখি Charminar কত সালে তৈরি হয়েছিল? পনেরোশো একানব্বই সালে Charminar তৈরি হয়েছিল। কুলি কুতুব শাহ এই চারমিনারটা তৈরি করে। আর এই চারমিনারটা কেন তৈরি হয়েছিল? সেই সময়ে প্রচণ্ড প্লেগ রোগ ছড়িয়ে পড়ে এবং অনেক মানুষ মারা যায়। প্লেগ রোগ যখন ধরাশায়ী হয়, মানে পুরো বন্ধ হয়ে যায়, তখন সেই তার স্মরণে এই চারমিনারটা তৈরি হয়। চলুন, চারমিনারের ওপরে একটা সমস্যায় পড়ে গেছি। সমস্যা বলতে আমার যে এই ব্যাগটা আছে, হ্যাঁ, এই ব্যাগটা চারমিনারে ঢুকতে দেবে না। এখন খুব একটা সমস্যায় পড়ে গেছি।
এই ব্যাগ ওখানে রেখে যেতে হবে, ঠিক আছে? খুব যন্ত্রণা, Charminar এ এসে খুব যন্ত্রণায় পড়ে গেছি। এখন লক রুম এখানে আছে, দেখি কোনটা। তো ব্যাগ এখানে লক রুম আছে, ক্লক রুম আছে, এখানে মোটামুটি ব্যাগ রাখবেন এক ঘন্টায় কুড়ি টাকা। ব্যাগটা আমি রেখে দিয়েছি। এই ভাইয়া আছে, আর সঙ্গে একটা টোকেন দেবে। এই যে টোকেন দেখতে পাচ্ছেন তো, এই টোকেন আমি ওই মাথার উপরে উঠবো। তো আমি এখন এন্ট্রি করছি Charminar এ, ঠিক আছে? এটা হচ্ছে বেরোনোর রাস্তা, আর এটা হচ্ছে ঢোকার রাস্তা। এখান থেকে গিয়ে সোজা টিকিট কাউন্টার যাচ্ছে। এটা হচ্ছে ওয়ে ইন, মানে ঢোকার রাস্তা। এটা ফোয়ারা, সবাই ঢুকছে। আর শুধু সিঁড়িটা দেখো, ঠিক আছে?
గోడలు పట్టు గోడలు పట్టుకోకూడదు. అందుకే వెనుక పట్టుకో, వెనుకున్నాం కదా ఇద్దరం ఉన్నాం. నీ పొట్టిది కూడా ఎక్కుతుంది, పుట్టి సంవత్సరం కాలే. ఏయ్ ఆగు, నీకు ఇంకా బరువు ఎక్కువ ఉన్నది. ఎవలే నేను మూడోసారి ఇది.
এমনি খুব
మరి ఎట్లుంటది? దాన్ని రిస్పెక్ట్ గట్టిగా రిస్పెక్ట్ పాడేది కానీ రిస్పెక్ట్.
অবস্থা খারাপ, এমনি অবস্থা খুব খারাপ, কবে হয়তো বন্ধ হয়ে যাবে। অতএব Charminar টা ঘুরে নিলাম। উফ, ভাই
ఇంకోసారి వస్తే వస్తారా ఇంకోసారి?
এটা মিনারে ওঠার রাস্তা, মিনারে ওঠার রাস্তাটা বন্ধ। আবার কবে এখানকার ওটা বন্ধ করে দেবে তা ঠিক আছে। এখানে রাত্রে লাইটিং দেখা যায়, রাত্রে উঠবো না, উঠবো কিনা বলতে পারছি না, উঠতেও পারি। এখানে সবাই বসে বসে ছবি তুলছে। আর Hyderabad শহরটা মোটামুটি এখান থেকে কিছুটা বেশ ভালোভাবে বোঝা যাচ্ছে Hyderabad এর শহর কোন জায়গাটা কি আছে, ঠিক আছে।
భజ గోవిందం భజ గోవిందం.
ওই মন্দির মসজিদে একবার যাব, ওখানে একটা নামাজ আদায় করবো ইচ্ছা আছে। এখানে পুরো মার্কেট বসে।
बाकी बाकी काम में लगाला ना, यही कुल में लगाला। हाँ फोटो वो फोटो खींचे लगा दूसरे का। हम खींच दूसरे। अब ये फोटो ये फोटो के भेज के नहीं हुआ के कहीं के देख ली हुआ तो के अपन परिवार मिल जाए। फोटो खींचे थे देखा ये फोटो तो खींचे।
দেখুন সেরকম কোনো খাস না, মানে সেরকম কোনো গুরুত্বপূর্ণ নয়, কিন্তু গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে ঐতিহাসিক গুরুত্ব। এবং পনেরোশো একানব্বই সালে এটা তৈরি করা হয়েছিল, এই যে তার গুরুত্ব প্রচণ্ড প্রচণ্ড হওয়া, এই যে ঐতিহাসিক গুরুত্ব সেটাই হচ্ছে সবথেকে বড় জিনিস। কিন্তু এমন কিছু বিষয় নয় যে এখানে কোনো কিছুই নেই। হুম, Hyderabad এর শহরটার কিছু কিছু দেখা যাচ্ছে বেশ ভালো। ওই সামনে একটা পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়ের উপরে বাড়ি দেখা যাচ্ছে, ওখানে একটা পাহাড় দেখা যাচ্ছে। এই যেমন কোন পঁচিশ টাকা করে টিকিট, মাত্র পঁচিশ টাকা করে টিকিট। আর ফ্লোর এই, আর সামনে একটা পাহাড় আছে, পাহাড়ের উপরে বাড়ি ঘরদোর আছে, আর সাইডে কুড়ি তিরিশ তলা বাড়ি, আর ওদিকে নিউ Hyderabad, আর এটা হচ্ছে ওল্ড Hyderabad Hyderabad. যাই হোক, তো Charminar কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আর কবে আসছেন Charminar এ সেটা, আর Charminar এ তো অবশ্যই আসা দরকার, কারণ এটা পুরনো জিনিস, তেমন কোনো নেই কিছু যে অনেক কিছু আছে তা নয়। তবে কবে আসছেন বা আসছেন কিনা সেটাও জানাবেন। ঐতিহ্যপূর্ণ একটা জিনিস, হ্যাঁ, ভারতবর্ষের একটা ঐতিহ্য জিনিস। প্রচণ্ড হাওয়া এর ওপরে। Charminar এর ভিডিও এই পর্যন্ত। আমি বাকবুল ইসলাম, Charminar এর ওপর থেকে আমি Charminar এর ভিডিও শেষ করছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করলে আমার কি বলবো, আমার চ্যানেলে ভিডিও দেওয়ার আগ্রহটা বাড়বে। এখান থেকে আবার আরেক জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, দেখি কোথায় যাওয়া যায়। সেই জন্য Charminar এর উপরে আমি আর বেশিক্ষণ থাকতে চাই না। যাই হোক, ওখানে একটা মসজিদও আছে দেখতে পাচ্ছি, ওখানে মসজিদও আছে, মসজিদটাও দেখবো। আবার এই সাইডে একটা মসজিদ আছে, সে মসজিদ দেখবো, পুরনো। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি।